কেন্দ্রীয় সরকারি দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আবেদন আপনারা করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে নিয়ে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে Steel Authority of India Limited থেকে, অর্থাৎ ইসকো স্টিল প্ল্যান্ট থেকে। এঙ্গেজমেন্ট বলা হয়েছে তিনশো দুই ট্রেড অ্যাপ্রেন্টিস এখানে নেওয়া হচ্ছে ইন্ডিয়া লিমিটেডে বার্নপুরে। তিনশো দুইখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। এবার আমরা এখানে বলা হয়েছে যারা যারা আবেদন করতে চান অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের ইনভাইট করা হচ্ছে, অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। যারা যারা ইন্ডিয়ান সিটিজেন, যারা যারা আইটিআই কোর্স করেছেন গভর্নমেন্ট রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে ফুল টাইম তিন বছরের বা দু বছরের, তারা এটা অবশ্যই আবেদন করতে পারেন। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে বলা হয়েছে এজ লিমিট মিনিমাম আঠেরো বছর হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন কুড়ি পাঁচ পঁচিশ অনুসারে। এখানে পার্সেন্টেজ মেনশন করা রয়েছে, অর্থাৎ কাট আপ পার্সেন্টেজ। পরের পেজে আমরা চলে আসছি। এখানে আমরা দেখে নেব তিনশো দুই যে ভ্যাকান্সি, তার মধ্যে ইলেকট্রিশিয়ানে আছে পঞ্চাশটা, ফিটারে আছে বাহান্নটা, রিগারে আছে পঁচিশটা, টার্নারে আছে উনিশটা, মেকানিস্টে আছে কুড়িটা, ওয়েল্ডারে পঞ্চাশটা, রেফ্রিজারেটর অ্যান্ড এসি মেকানিকে আছে তিরিশটা, মেকানিক মোটর ভেহিকেলে চারটা, প্লাম্বারে আটটা, কম্পিউটার কম্পিউটারের যে কোর্স সেটাতে আছে একত্রিশটা, ড্রাফটসম্যানে আছে তেরোটা। টোটাল তিনশো দুইখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে যে যে আপনারা যে ট্রেডে আইটিআই করেছেন মাধ্যমিক পাশের পর, আপনারা সেই হিসাবে এটা আবেদন করবেন। সিলেকশন প্রসিডিওর এখানে মেনশন রয়েছে। আপনাদের এটা অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট একুশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট তিরিশ পাঁচ পঁচিশ, অর্থাৎ আর সময় নেই, আর দুদিন সময় আছে, এর মধ্যে কিন্তু আবেদন অনলাইনের মাধ্যমে কমপ্লিট করে নেবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।